আগামী সাত দিনের মধ্যে মহাসড়ক থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরের চন্দ্রায় ফোর লেন প্রশস্তকরণ কাজ এবং ফ্লাইওভার নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শনে এসে এই নির্দেশনা দেন তিনি। কাদের বলেন, সরকারের অগ্রাধিকার হচ্ছে সড়ক এবং পরিবহনে শৃঙ্খলা ফেরানো। সেজন্য সড়ক এবং জনপথ অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে সাত দিনের নোটিশে যেসব মহাসড়ক অবৈধ দখলে আছে সেসব রাস্তা দখলমুক্ত করতে হবে। তিনি বলেন, এ কাজ করতে গিয়ে নানা রাজনৈতিক চাপ আসে, তাই কাজ করা যায় না। এ সময় ঐক্যফ্রন্টের সংলাপের দাবিকে হাস্যকর মন্তব্য করে সড়কমন্ত্রী বলেন, এই নির্বাচনকে যদি তারা মনে করেন সঠিক নয়, এটা তারা বলতেই পারে। আমরা বলবো জনগণ নির্বাচনে ভোট দিয়েছে, awami league এবং শেখ হাসিনাকে বিজয়ী করেছে। এই নির্বাচন নিয়ে সারা পৃথিবীর কোথাও কোনো প্রশ্ন নেই বলে জানান ওবায়দুল কাদের।
সাত দিনের নোটিশ দিয়ে সড়ক মহাসড়ক অবৈধ দখলে আছে যেসব রাস্তা অবৈধ দখলমুক্ত করতে হবে।